ভারতের সবথেকে বড় গণেশ পুজোর সেলিব্রেশন বলতে আমাদের মাথায় কিন্তু সবার আগে আসেই মুম্বাইয়ের কথা। কিন্তু আজ আমি তোমাদেরকে দেখাবো যে হায়দ্রাবাদে কি করে গণেশ পুজোর বিসর্জন হয়। হায়দ্রাবাদে গণেশ পুজোর বিসর্জনের প্রদর্শনীটা কিন্তু ভারতের অন্যতম সেরা প্রদর্শনী। ভারত বলা ভুল হবে, অ্যাকচুয়ালি পৃথিবীর অন্যতম সেরা প্রদর্শনীগুলোর মধ্যে একটা। এখানে দশ দিন ধরে গণেশ পুজোর সেলিব্রেশনের পর গতকাল সতেরোই সেপ্টেম্বর বিসর্জন উপলক্ষে এই বিশাল শোভাযাত্রাটি হয়েছিল, যেখানে সারা হায়দ্রাবাদের প্রচুর ঠাকুরকে একসাথে আনা হয় আর এই ট্যাঙ্ক বান্ড বলে জায়গাটিতে বিসর্জন করা হয়। চলো এবার তোমাদেরকে দেখাই এখানে আমরা যে বাড়িটাতে থাকি সেই বাড়ির গণেশ পুজোতে কি কি বিসর্জনের নিয়ম হয়েছিল। আগের দিন রাত্রিবেলায় তো প্রচুর খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছিল। দুধ ছাড়া পায়েস, পোলাও, ভাত, বিভিন্ন রকম তরকারি, ডাল, জিলিপি, এই ধরনের খাবার দাবার ছিল। আর এখানে কিন্তু বাড়ি বাড়ি গিয়ে কোনো নিমন্ত্রণ করে আসার সিনই নেই, যার ইচ্ছা হবে সেই চলে আসবে খেতে। আর এটা হচ্ছে বিসর্জনের দিন দুপুরবেলা, সেদিন থেকে শুরু হয়ে গেছিলো বিভিন্ন রকম নিয়মকানুন। এটা একটা মালসাতে ওরা খিচুড়ি টাইপের কিছু একটা দড়িতে ঝুলিয়ে রেখে দিয়েছিল, আর বাচ্চাদের লাঠি নিয়ে বা যে করে হোক ওই হাঁড়িটাকে ফাটাতে হবে। অ্যাটলিস্ট অনেকক্ষণ থেকে চেষ্টা করে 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 বাচ্চাগুলো হাঁড়িটাকে ফাটিয়েই দিল। আর ওদেরকে তো ডিস্ট্র্যাক্ট করার জন্য একজন ওদের চোখে মুখে পাশ থেকে জল ছিটিয়ে যাচ্ছিল, তবু ভেঙে গেল হাঁড়িটা। আর সন্ধ্যের দিকেই তো আমাদের গণপতিকে নিয়ে যাবে বলে এরকম কি বলে এক্স্যাক্টলি আমি জানি না, একটা চাকা লাগানো ট্রে টাইপের গাড়ি চলে এসেছিলো, যেটা জোড়া ছিল একটা ট্রাক্টরের পেছনে। আর তারপরেই সারা সন্ধে ধরে চলেছিল ভীষণ নাচ গান। আর এখানকার মেয়েরা যেমন পরেছিল সব হলুদ শাড়ি, আর ছেলেরাও কিন্তু পরেছিল এখানে সব লাল পাঞ্জাবি। যদিও এখানে পাঞ্জাবি বলে না, এখানে বলে কুর্তা। আর সব নাচ গানের পরে তখন বাজে প্রায় একটা মতো, তখন এখানে হচ্ছিল কিন্তু আর একটা নিয়ম। এখানে একটা কুমড়োর ওপর প্রদীপ বা কর্পূর টাইপের জ্বালিয়ে ঠাকুরকে বরণ করে ফাটিয়ে দেওয়া হয়েছিল, আর ফাটা অংশগুলো রেখে দেওয়া হয়েছিল দুই চাকার সামনে, যাতে চাকাটা চললে ওগুলোকে পুরো পিষে দিয়ে যেতে পারে। আর তারপরে সেম জিনিস করেছিল হচ্ছে নারকেল দিয়ে। আর একটা জিনিস কি নোটিশ করলে, এত কিছু নাচ গান অনুষ্ঠান কিন্তু একটা গলির মধ্যে হচ্ছিল, গলিটাকে আটকে। এটা যদি আমাদের ওয়েস্ট বেঙ্গল হতো, গলি আটকে নাচ গান করা তো বের করে দিত।
যাই হোক, তারপর আমাদের গণপতিকে প্যান্ডেল থেকে বের করে শুরু হলো সেই লেভেলের বাজি ফাটানো। চলো এবার তোমাদেরকে দেখাই যে ট্যাঙ্ক বান্ডে যাওয়ার পর বিসর্জনটা কী নিয়মে হয়। এখানকার বিসর্জনের টাইপটাও কিন্তু অনেক আলাদা, যেহেতু ঠাকুরগুলো বিশাল বড়, আর এটা হচ্ছে এখানকার সব থেকে বড় ঠাকুর, পঁচাত্তর ফুট উঁচু। ক্রেন দিয়ে এইভাবে ওগুলোকে প্লেটের উপর তুলে বিসর্জন করা হয়। এখনকার মতো এইটুকুই, চলো তবে আজ যাই, আসবো আর একদিন।